ডক্টর ইউনূস, তোমাকে আমি হুঁশিয়ারি করে বলতে চাই, তুমি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবা, নাইলে তোমার দাঁতের পাটি দাঁত সব থাপড়াইয়া ফেলাই দিব। এই ইয়া করুক, হ্যাঁ, এই দালাল কেন? দালাল, দালাল বলবেন না, রাখেন। আরে তাহলে টাকাই শোনেন, এই শোনেন,
আপনি দাঁড়ান মিয়া, যান। ওনার বিষয় টাকা না, ওনার নির্বাচনের চিন্তা উনি।
আচ্ছা নির্বাচন বাদ দিলাম, কিন্তু আমার এই নির্বাচন আমি চাই না, নির্বাচন আমি চাই না।
মিয়া শুনেন, বলেন কেন সমস্যা হয়?
আমার এই টাকার ভাই ভাই নির্বাচন আমি চাই না।
আপনার সমস্যা হলে আপনি বলতে পারেন যে ভাই মন্দির মন্দিরটা সরান।
আমার এই টাকায় এই মন্দিরের ছবি কোন হিন্দু তো বলে নাই, কোন হিন্দু বলছে হাতুড় দিয়ে প্রত্যেক বাড়িতে 10টা করে নাকি বলছিলাম। আমি মনে করি এই 20 টাকা প্রত্যেকটা সিরাই সিরাই কোটি কোটি নাকি দিবে আল্লাহ। কারণ এইখানে ছিল মসজিদের ছবি, এখানে মন্দিরকে দিয়ে হিন্দুদেরকে আমাদের শত্রু বানাইতেছে। হিন্দুদেরকে আমি কোন হিন্দু বলছে যে তোমরা আমাদের ছবি টাকায় দাও? কোন হিন্দু তো বলে নাই। আমি নিজেও হিন্দু ছিলাম, আমি তো হিন্দুদেরকে প্রতিপক্ষ মনে করি না। কোন হিন্দুকে বলছে যে আমাদের মন্দিরের ছবি এই টাকায় দিতে হবে? তাহলে তোমরা কেন দিলা? তোমরা কেন দিলা? জুলাইয়ের বীর মুক্তিযোদ্ধা আমার দালাল বলেন। ভাই, আমি বলতে চাই, আমরা এই মন্দির কোন হিন্দু বলছে মন্দিরের ছবি দিতে? কেন আমাদেরকে হিন্দুদেরকে আমাদের সাথে সাংঘর্ষিক করতেছে? কেন করতেছে? এটা আমি সরকারকে বলি, আপনারা যেভাবে টাকাটা মন্দিরেরও দরকার নাই, মসজিদেরও দরকার নাই।
বিষয় কোনো আপত্তি থাকে আপনি এটা বলতে পারেন।
হ্যাঁ জি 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 বুঝছি বুঝছি, আপনি আক্রোশ, আমি বুঝছি।
আপনি সরকারের বিরুদ্ধে বলেন না, আর শেখ হাসিনার মা বলেন না, বুঝেন না? আপনি তো আফার লোক।
আমি খুনি হাসিনাকে বলতে চাই, খুনি হাসিনা তার বাপের ছবি দিছিল এক অপরাধ, আর এই যে মন্দিরের ছবি দিয়ে এক অপরাধ। আমরা তো এক অপরাধ দিয়ে আর এক অপরাধ ঢাকতে পারবো না। আমরা পাপ দিয়ে পাপ ধুইতে পারবো না, আমরা সব দিয়ে পাপ ধুইতে হবে। সুতরাং আগে শেখ মুজিবের ছবি ছিল, আর এখন মন্দিরের ছবি, পার্থক্য কোথায় বলেন? কোনো পার্থক্য আছে? এই অন্তর্বর্তী সরকার মানুষের অন্তরে কষ্ট দিচ্ছে। এই কোন হিন্দু বলে নাই ভাই এই মন্দিরের ছবি কেন? আমি দাবি জানাই, ভাই আছেন, আমি দাবি জানাই যে এই মন্দিরের ছবি এবং টাকার গুণগত মান ভালো হয় নাই। আমি কালকে নিউজ দেখে আমি এখানে আসছি। আমি কেন 20 টাকা 40 টাকা দিয়ে কিনবো? কেন কিনবো? আমি কেন কিনবো? আমি কিনছি এই নিউজটা দেখে দেওয়ার জন্য। আমি আমি কিনছি এই নিউজটা আমার টাকা কিনে আমি জানানোর জন্য আমি কিনছি। এখন আমার দাবি যে দেখেন, আমরা অনেক যুদ্ধ করছি, এই যুদ্ধ নতুন না, আগস্টে না, জুলাই 19 তারিখে যুদ্ধ করে এখনো আমার সেই অসংখ্য প্রমাণ আছে। আমি ডক্টর ইউনূসকে বলবো, আপনি রাষ্ট্র চালাইতে না পারলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে নির্বাচিত সরকার।